আপনি একজন সাংসদ, আমরা আগেরবার সাল দু হাজার উনিশ আমরা দেখলাম আপনি দৌড়চ্ছেন রাস্তা দিয়ে, এই ঠিক এই অভিযোগটা যে ভোট শান্তি অবাধ করতে হবে এবং আপনি ধরেও ফেললেন একজনকে প্রায়, ওই এই রকম পরিস্থিতি এবার কি ব্যারাকপুরে বদল হবে নাকি একই ছবি দেখা যাবে?
তো বাংলায় বদল হবে কি হবে না সবটা ডিপেন্ড করছে ইলেকশন কমিশনের উপরে। নশো বিশ কোম্পানি ঘোষণা হয়েছে, নশো বিশ কোম্পানি যদি ফোর্স বুথের আর যে রাস্তা দিয়ে ভোটার আসে যদি ওখানে লাগিয়ে দেওয়া হয়, আর যে ভোটারগুলো ভোট দিতে আসছে না তাকে ভোটে এতে ভোটমুখী করানো যেতে পারে, আমার মনে হচ্ছে তৃণমূলের সিঙ্গেল ফিগারে চলে যাবে।
কি করে বলছেন এত?
আমি মানুষের রাজনীতি করি, মানুষকে নিয়ে রাজনীতি করি, সেই জন্য বলছি। কোনো হাওয়ায় আমি তো কোনো এজেন্সিকে নিয়ে কাজ করি না, আমরা মানুষের এটা চিনি, এই জন্য বলছি।
অর্জুনবাবু, আপনার একেবারে একটা কথা একটু জেনে নেব, আমি জানি না একটু অতীতে ফিরছি। এখানকার এমপি তড়িৎবরণ তোপদ্দার একটা সময় আপনি খুব কাছে ছিলেন, কি মনে পড়ে স্মৃতি
না, আমি কাছে ছিলাম মানে কোনোদিন কাছে কোনোদিনই কাছে ছিলাম না, কিন্তু উনার স্টাইল অফ ওয়ার্ক, উনি যে স্টাইলে পার্টি পার্টি করেন করতেন বা এমপি ছিলেন, ওই ওয়ার্কের আমি ফ্যান।
যদি আমাদের শেয়ার করেন?
রাত বিরাত মানুষের সঙ্গে যোগাযোগ রাখা, লোকের সঙ্গে কথা বলা, আড্ডা মারা, মানুষের সঙ্গে মিশে যাওয়া, এই যে জন মানে মানুষের কি বলা যায় ওকে, জনসংযোগ, এই জনসংযোগ ওনার থেকে আমি শিখেছি। এটা আমি সবসময় বলি, বিরোধী থাকলেও বলি, যেটা যার ভালো সেটা বলতে হবে। আমার আমার বিরোধী যদি ভালো কাজ করে তা আমি মানুষের হিসাবে গুড পলিটিশিয়ান তখনই হব যে আমার বিরোধীও ভালো কাজ করে, সেটা নিয়ে আমাকে বলতে হয়।
এই যে আপনি দীর্ঘদিন তৃণমূল করলেন এবং এমপি হলেন, তারপরে যে BJP তে এলেন, এই যে আনার একটা এটা যা চালিকা শক্তি থাকে, একজন মানুষ থাকে, সেই সেই
না না, মানুষের কোনো ব্যাপার নেই। দেখুন, এখানকার মানুষের আবেগকে BJP সম্মান দিয়েছে। BJP একটা তো এমন একটা দল যেখানে লক্ষ লক্ষ মানুষ তার থিঙ্ক ট্যাঙ্ক আছে। আর রিজনাল পার্টি মমতা ব্যানার্জি পার্টি তো পিসি ভাইপোর পার্টি। ইচ্ছা হলো রাজা, ইচ্ছা হলো তো আপনি ভালো লোক, রাজা ইচ্ছা হলো আপনি খারাপ লোক, আপনার গলা কেটে দেওয়া হলো। আর একটা দল চলে যেখানে লক্ষ লক্ষ লোক সামনের থেকে কাজ করে, পিছন থেকে কাজ করে, তো কোথায় BJP কোথায় তৃণমূলের মধ্যে কোনো তুলনা নেই। সেই জায়গা থেকে নিশ্চিতভাবে ভারতীয় জনতা পার্টি বুঝতে পেরেছে কি আমার কোনো পোটেনশিয়ালিটি আছে কি না আছে, জন্য দিয়েছে।
একদমই তাই, আমরা দেখলাম আপনি মাঠে ময়দানে, এবার BJP যে কটি প্রার্থী তালিকা চয়ন করেছে প্রায় লোকই মাঠে ময়দানের লোক, একদম সাধারণ মানুষ। এবার আপনি তৃণমূলে চলে যান, তৃণমূলের প্রার্থী তালিকা দেখুন, কীর্তি আজাদ এবং ইউসুফ পাঠান একদম গুজরাট থেকে আনতে হয়েছে। আমি বলছি এই যে বাইরের সেলিব্রিটি মুখ ব্যবহার, কি এরা কি কাজ করে আদৌ?
এরা গণতন্ত্রকে অপমান করা হয়। যে রাজনীতিক দল এইসব লোককে প্রশ্রয় দেয়, আমি মনে করি তারা গণতন্ত্রকে অপমান করে। গণতন্ত্রতে আপনাকে যদি জনপ্রতিনিধি মানুষ বানাচ্ছে, আপনি কিন্তু লায়ের মানে আপনার লয়াল থাকতে হবে সেই মানুষের। এই সেলিব্রিটিরা ওখান থেকে মাইনা পায় মাসখানে, তারপরে কেউ শুটিং করে, কেউ গান করে, কেউ নাচ করে, কেউ ক্রিকেট খেলবে, কেউ ফুটবল খেলবে। তো ওই মাঠে থাক না, পলিটিক্যাল মাঠে থাকার দরকার নেই। তো মেম্বার অফ পার্লামেন্ট না হলে না হয়ে আপনি সেলিব্রিটি থাকুন, আপনি জন জনপ্রতিনিধি হচ্ছেন, এলাকার মানুষকে ধোকা দিচ্ছেন, এটা তো ঠিক না। আপনি নিজের ব্যবসা করছেন, তাহলে আপনি জনপ্রতিনিধি হবেন কেন? আর সে রাজনৈতিক দল তাকে মেম্বার বানাবে কেন, তাকে নমিনেশন দেবে কেন? তো আমি মনে করি কি এরা এরা না করাটাই ভালো। দিদিমণি আর তার ভাইপো ভাষণ দিচ্ছিল, আপনি শুনেছেন নিশ্চয়, কি যারা বাংলা বুঝে না, বাংলা চিনে না, বাংলা পড়ে না, বাংলা করতে পারে না, তারা বাংলা চালাবে। আমি প্রশ্ন করি, কোন BJP কোন ক্যান্ডিডেট এমন আছে যে বাংলা বুঝে না, বাংলা থাকে না, বাংলা কথা বলে না? আপনি এই তিনজনকে নিয়ে এলেন কোথা থেকে? একজনকে উড়িয়ে নিয়ে এলেন বম্বে থেকে, একজনকে দিল্লি থেকে উড়িয়ে নিয়ে এলেন, একজনকে গুজরাট থেকে। আপনি কি বলতে চাইছেন? আপনি বললে সব ঠিক, আপনি মিথ্যা কথাকে সত্যি বলবেন, সেটা বাংলা মানুষ মেনে নেবে? যদি এটাই হয় তাহলে সন্দেশখালি মানুষ তো তাহলে আপনার কথা মানলো মানলো না। তাহলে এই ছাত্ররা আজকে টিচারের পরীক্ষা দেওয়ার জন্য হাজার হাজার বাচ্চারা রাস্তায় আছে, তারা কি আপনার কথা মানছে? তার মানে আপনি মিথ্যা কথা বলছেন। আজকে পুলিশের ডিএ পাচ্ছে না, এদেরকে আপনি বলে দিয়েছেন তোরা তোলাবাজি করে খাও, ডিএ দিতে পারবো না, এরা মানতে পারে। সরকারি কর্মচারী তো মানছে না। পুলিশের কাছে ডান্ডা আছে, আইন ওদের হাতে অস্ত্র দিয়ে রেখেছে আমাদের সংবিধান, তো তারা তোলাবাজি করে খাচ্ছে, তারা ঠিক আছে। বাদবাকি কোনো সরকারি কর্মচারীর পক্ষে আছে? তারা কোথা থেকে টাকা তুলবে? তারা তো পারবে না, তারা তো সবাই অসৎ না। পুলিশের যে কাজ হচ্ছে, এরা তো ডিএ না পেলেও এদের চলে যাচ্ছে, কেন যা ডিএ থেকে রোজগার হয় তার কয়েক হাজার গুণ বেশি এদের রোজগার করছে। এই জন্যে এদের এরা লাঠি নিয়ে তৃণমূলের হয়ে সাধারণ মানুষ উপরে অত্যাচার করছে। হাজার হাজার লোকের একশো সাত কেটেছে, একশো হান্ড্রেড টেন কেটেছে। গরিব মানুষরা কোথা থেকে গিয়ে পয়সা দিয়ে বেল করাবে আর ফাইন ভরবে? এর উপরে ইলেকশন কমিশনকে দেখা উচিত। যারা অপরাধী, যারা যাদের হিস্ট্রি শিটার, তাদের একশো সাত নেই, তাদেরকে পুলিশ প্রোটেকশন দেওয়া হয়। ব্যারাকপুর পুলিশ কমিশনারেট যত হিস্ট্রি শিটার আছে সবাইকে পুলিশ প্রোটেকশন দিয়ে রেখেছে, আর সাধারণ মানুষের উপরে একশো সাত একশো দশ কেটে রেখে দিয়েছে।
ব্যারাকপুরে শিল্পাঞ্চলে এই একটা ইউনিভার্সিটি রয়েছে, শিল্প এবং সেইগুলো। এবার সেই এই দু হাজার উনিশের পর থেকে আপনি ঠিক এই ব্যারাকপুরের জন্য, ব্যারাকপুরবাসীর জন্য ঠিক কি কি কাজ করেছেন? আরেকদিকে যদি দেখি, এইবার আপনাকে মানুষ যদি চয়ন করে তাহলে আপনি আর কি কি বাকি থাকা কাজ করবেন,
দেখুন, কোনো একটা সরকার, রাজ্য সরকারকে যদি আপনি পরিবর্তন না করেন তাহলে যে স্পিডে আপনি কাজ করতে চান সেই স্পিডে পারবেন না। এটা প্র্যাকটিক্যাল ফ্যাক্ট।
কি কি করার ইচ্ছে আছে?
দেখুন, আমরা ইন্ডাস্ট্রিয়াল বেল্টে রাজনীতি করি, আমরা যদি এখানে ইন্ডাস্ট্রিটা বাঁচিয়ে রাখতে পারি, নতুন ইন্ডাস্ট্রি আনতে পারি, তার জন্যে আমার সেন্ট্রাল আর রাজ্যের মানে সাপোর্ট চাই। তাকে বলে ডাবল ইঞ্জিনের সরকার। বাংলা মানুষ কবে যে বুঝবে, হয়তো এবার বুঝবে, এটা একটা বড় প্রশ্ন। চৌত্রিশ বছর ইনকলাব জিন্দাবাদ করতে করতে কাটিয়ে গেল, ইন্ডাস্ট্রি এলো না। বারো বছর বন্দে মাতরম মোদিজিকে গালাগালি করতে করতে কাটিয়ে যাচ্ছেন, ইন্ডাস্ট্রি আনতে। তার মানে রোজ পরিযায়ী শ্রমিক বাড়ছে, পাট চাষিরা মেশিনে কাজ করতে চলে গেছে। বাংলায় যে স্কিল্ড জব লেবার, যারা সোনা আভূষণ তৈরি করে, পঁয়তাল্লিশ লাখ সোনা আভূষণ তৈরি করা শ্রমিক মহারাষ্ট্র বোম্বাইতে কাজ করে। প্রায় দু কোটি মানুষ বাংলার বাইরে আছে। যখনই one nation one ration card কেন্দ্র সরকার করলো, তখন দিদিমণি সরকার চুরি করার জন্যে এটা বিরোধিতা করলো। তার মন্ত্রী জেলে আছে, কুড়ি হাজার কোটি টাকা সাইফন করেছে, বিদেশে পাঠিয়েছে। সেখানে আপনি পশ্চিমবাংলায় ব্যারাকপুর শিল্পাঞ্চলে ইন্ডাস্ট্রি তখনই আনতে পারবেন, তখনই এখানকার শ্রমিকদের কাজ কি দিল্লিতে মোদিজিকে বসাতে হবে আর রাজ্যে ভারতীয় জনতা পার্টি ক্ষমতা আনতে হবে। আপনি বাড়ির সামনে একটা শেড বানাচ্ছেন গাড়ি রাখার জন্য, সেখানে আপনাকে টাকা দিতে হচ্ছে। আপনার রেশন কার্ড দুয়ারে সরকারের নামে যে কাগজ সই করছে সে টাকা নিলে সই করছে না। আপনি দুয়ারে সরকার বলে রেশন দোকানওয়ালাকে যান তো জিজ্ঞেস করুন, ওরা দুয়ারে দুয়ারে পৌঁছাচ্ছে কেন? ওই দুয়ারে সরকারের রেশন বলছেন, ও তো আজকে মিড ডে মিল দিল্লি টাকা দিচ্ছে, চুরি করছেন আপনারা। সব স্কুলে প্রেসিডেন্ট বানিয়ে দিয়েছেন পার্টির লোককে, তাদের কাজই হলো ও ওখানকার অসাধু কিছু টিচার মিলে মিড ডে মিলে টাকা চুরি করছে। কাপড় বানানো দিল্লি টাকা দিচ্ছে, আপনি নিজের নামে স্ট্যাম্প মেরে চালাচ্ছেন। কাপড়ের যে সেলাই করা কন্ট্রাক্টকে নিচ্ছে, জুতো সাপ্লাই করা কন্ট্রাক্টকে নিচ্ছে, ব্যাগ সাপ্লাই করা কন্ট্রাক্ট নিচ্ছে এলাকার বিধায়ক বা এলাকার কাউন্সিলর। কোন জায়গা আছে, বাকি কোথায় আছে? চুরি করে যান আর তৃণমূল করে যান, আপনার সব কিছু লাইভ আছে। এই জন্যে মাত্র দশ পার্সেন্ট তৃণমূল কর্মী, সকল তৃণমূল, এরা তৃণমূল কর্মীরা সব তোলাবাজ, নব্বই পার্সেন্ট তৃণমূলের লোকেরা তৃণমূলকে ভোট দেবে না, আপনি লিখে রাখবেন।
একদম তাই। শেষ করব একদম শেষ প্রসঙ্গ দিয়ে। সব সময় মিডিয়ার ব্রিফিংয়ে যিনি থাকেন কুণাল ঘোষ, তিনি একটা ভবিষ্যৎবাণী করে ফেলেছেন, পাঁচ থেকে এগারোটি আসনই মাত্র BJP পেতে পারে, আর অন্যদিকে তৃণমূল পেতে পারে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ, পঁয়ত্রিশটি আসন, শতাংশের নিরিখে ষাট থেকে বাষট্টি শতাংশ ভোট পেতে পারে তৃণমূল। এই রকম একটা ভবিষ্যৎবাণী কিন্তু কুণাল ঘোষ করছে।
কুণাল ঘোষ যদি ভালো ভবিষ্যৎ বক্তা থাকতো তাহলে সাড়ে তিন বছর জেল খাটার পরেও দিদিমণিকে যা কুৎসা গালাগালি করেছিল তারপরেও স্পোক্সম্যান হতো না। কুণাল ঘোষ ভালো ভবিষ্যবক্তা না, ভালো তেল মারা লোক। আর কুণাল ঘোষ BJP কে শেষ করা শপথ নেয়নি, কুণাল ঘোষ শপথ নিয়েছে ব্যানার্জি পরিবারকে শেষ করা জন্য। মহাভারতে কুরবংশকে শেষ করার জন্য শকুনি দায়িত্ব নিয়েছিল, কসম খেয়েছিল, যেহেতু ওর একশো ভাই ওর বাবাকে মেরে দেওয়া হয়েছিল না খাইয়ে খাইয়ে, তখন ও শপথ নিয়েছিল, ওর বাবা বলেছিল আমার হাড় দিয়ে তুমি পাশা তৈরি করবে আর মহাভারতে যুদ্ধ লাগাবে, সমস্ত পরিবার শেষ হয়ে যাবে। শকুনি সেই শপথটা পুরো করার জন্যে মহাভারত যুদ্ধ করিয়েছিল। কুণাল ঘোষ একটা শকুনি, মহাভারতের শকুনি, সে ব্যানার্জি পরিবারকে পশ্চিমবাংলা থেকে ধ্বংস করে নিজের সাড়ে তিন বছর জেল খাটার বদলা নেবে, আর কিচ্ছু না।
আচ্ছা, সিসিটিভির প্রসঙ্গে একটু যদি একটু জেনে নিই, সিসিটিভি কেন লাগানো হলো, নজরদারি কিসের?
কিসের ভয়?
ও পুলিশের, এখানকার পুলিশ একদম দলদাস, তাবে তার তাদের মানে বর্দিটাকে ওরা বিক্রি করে রেখে দিয়েছে। এদের কথা ছেড়ে দিন। এ যার আমি নিচে লেভেলে পুলিশ কর্মীদেরকে বলি না, এ যারা সোকল কিছু অফিসার হয়ে গেছে তারা নিজের রুজি রোজগারের জন্যে গভর্নমেন্টকে তাবেদারি করছে।
ব্যারাকপুরে কি হতে পারে এবার, রেজাল্ট কি হতে পারে,
দুশো পার্সেন্ট জিতবো,
কত শতাংশ ভোট?
লক্ষাধিকের বেশি ভোটে জিতবো। দিনে দিন আরও ভোট বাড়ছে, Two hundred percent.
কনফিডেন্ট?